আমরা কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় কবরবাসীদেরকে সালাম দিয়ে যাই। এই সালামের ফজিলত যে কত ব্যাপক তা আমাদের কারো কারো জানা থাকলেও হয়তো সবার জানা নেই। আসুন একটু জেনে নেই। আপনি রাস্তা দিয়ে একা বা কারোর সাথে হাঁটতে হাঁটতে বা গাড়িতে চড়ে বাইরের দৃশ্য দেখতে দেখতে যাচ্ছেন, হঠাৎ আপনার দৃষ্টি থেমে গেল রাস্তার পাশে এক কবর দেখে। তখন ওই মুখ দিয়ে বেরিয়ে গেল আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, অর্থাৎ হে কবরবাসী, আপনার উপর শান্তি বর্ষিত হোক। ঠিক সেই সময় হয়তো সেই কবরবাসী ছিল আযাবের ফেরেশতাদের অধীনে, আল্লাহর নির্দেশে যারা মারাত্মক আঘাতে ছিন্ন ভিন্ন করে দিচ্ছিল। সেই কবরবাসীর দেহকে আপনার এই কয়েক সেকেন্ডের দোয়াতে আল্লাহর আরশ থেকে নির্দেশ দেওয়া হলো, শান্তি ফিরিয়ে দাও, তার উপর শান্তি বর্ষণ করো। সাথে সাথে তার কবরের আযাব বন্ধ হয়েছে কিছুক্ষণের জন্য, তার উপর শান্তি বর্ষণ হলো। প্রত্যেকটা জীবকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তাই অনেক বছর পর আজ আপনিও কবরের বাসিন্দা, হয়তো আপনার উপরেও চলছে আযাবের ফেরেশতাদের মারাত্মক আঘাত। হঠাৎ করে আযাব বন্ধ হয়ে গেল, আপনি শান্তি পেলেন কিছুক্ষণের জন্য। আপনার মনে পড়ে গেল ওই সেদিনের কথাগুলি, যেদিন আপনি রাস্তার পাশে কবর দেখে এই ছোট্ট দোয়াটি পড়ে যেতেন, আর সেভাবে কোনো এক পথিক আপনার কবর দেখে মায়া হলো, আপনার মতো তিনিও এই ছোট্ট দোয়াটি পড়ে আপনাকে কিছু সময়ের জন্য মুক্তি দিলেন আযাব থেকে। আপনি যে দোয়াটি করবেন তা আপনার জন্যই আল্লাহ ফিরিয়ে দিবেন, কেননা আল্লাহ প্রত্যেকটা ভালো কাজের উত্তম পুরস্কার দান করেন। প্রতিদিন আমরা এভাবে কত কবর পার করি, অথচ আমরা ভুলেই যাই একদিন আমরা দুনিয়াতে বিচরণ দৈনিক রাস্তা পার হইতো। অতক্ষণ ততক্ষণ আপনি দোয়া করুন যতক্ষণ আপনি কবরের আযাব থেকে মুক্তি পেতে চান। আল্লাহ সবাইকে এই ছোট্ট আমলটি করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। তো গাইজ, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবা যাতে সবাই এই ছোট্ট আমলটি করতে পারে। সো গাইজ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ।